ধুলিয়ান হাই মাদ্রাসার অভিভাবক, স্থানীয় সাধারণ মানুষদের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের একাধিক সহ শিক্ষকদের সম্মিলিত বিক্ষোভকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত হয়ে উঠল মাদ্রাসা চত্বর বলে খবর পাওয়া গেছে। বুধবার মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের ধুলিয়ান হাই মাদ্রাসাতে দুর্নীতিসহ একাধিক অভিযোগ তুলে শিক্ষা প্রতিষ্ঠানের TIC বায়েজিদ হোসেনকে তার কক্ষে তালাবন্দি করে ব্যাপক বিক্ষোভ সংগঠিত হতে দেখা গেছে। দুপুর 12টাতে শুরু হয় বিক্ষোভ প্রদর্শন। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে মাদ্রাসা প্রাঙ্গণে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ কর্মীরা। প্রায় 5 ঘন্টা ধরে চলে বিক্ষোভ প্রদর্শন। ইফতারের সময় হয়ে আসায় বিকেল 5টার দিকে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন বলে খবর পাওয়া গেছে। বিক্ষোভকারীদের অভিযোগ, মিড ডে মিল নিয়ে দুর্নীতি করছেন TIC। তাদের আরও অভিযোগ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ধুলিয়ান হাই মাদ্রাসাতে প্রধান শিক্ষক নিয়োগ হতে নানানভাবে ছল চাতুরি করে চলেছেন। স্বভাবতই স্কুলে প্রধান শিক্ষক নিয়োগ হচ্ছে না, স্বভাবতই মাদ্রাসাতে প্রধান শিক্ষক নিয়োগ হচ্ছেন না। শিক্ষা প্রতিষ্ঠানের সহশিক্ষক শিক্ষিকার পদ খালি থাকলেও TIC Bayezid Hossain প্রয়োজনীয় কাগজপত্র জমা না দেওয়ার কারণে ধুলিয়ান হাই মাদ্রাসাতে দীর্ঘদিন ধরে পদগুলো খালি পড়ে রয়েছে। মাদ্রাসার পঠন পাঠন ক্রমশ বিঘ্ন ঘটিয়ে চলেছেন TIC বলে বিক্ষোভকারীদের মধ্য থেকে জনৈক রফিকুল ইসলাম অভিযোগ তোলেন। TIC-র বিরুদ্ধে আরও অভিযোগ, তিনি নাকি শিক্ষা প্রতিষ্ঠানটি একাধিক ভুতুড়ে শিক্ষক দিয়ে চালানোর চেষ্টা করছেন। যদিও TIC-র বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্বন্ধে Alo Chaya TV-র নিজস্ব কোনো বক্তব্য নেই। আমরা অভিযোগগুলো খতিয়েও দেখিনি। প্রতিক্রিয়া জানতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বায়েজিদ হোসেনকে তার মোবাইল নম্বরে দফায় দফায় আমরা কল করি, মেসেজ পাঠাই, কিন্তু বায়েজিদ হোসেন কল রিসিভ না করায় বা মেসেজের উত্তর না দেওয়ায় তার প্রতিক্রিয়া মেলেনি।
সন্ধ্যা পর্যন্ত। আর যদি ওর অসুবিধা হয় গাড়িতে যেতে, আমরা নিজে গাড়ি ভাড়া করে ওকে DI office নিয়ে যাব, কিন্তু আজকে করাবো, বাধ্য করাবো, কেউ যাবে না এখানে রোজা ইফতারের ব্যবস্থা।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।